নমস্কার বন্ধুরা, আপনার দেখছেন manosi kitchen। আজ আমি বানাবো বেগুন দিয়ে খপখপি মাছের ঝাল। আশা করি আপনাদের ভালো লাগবে, আপনারা দেখতে থাকুন। গ্যাসে তাওয়া বসিয়ে রেখেছি, ওদিকে গরম হচ্ছে। খপখপি মাছটা আমি নুন আর হলুদ মাখিয়ে রেখে দিয়েছি, এখন ভেজে নেব। তাওয়াটা গরম হয়ে গেছে, তেল দিয়ে দেবো মাছ ভাজার জন্য। মাছটা দিয়ে দেবো। একদিক ভাজা হয়ে গেছে, আর একদিকে উল্টে দেবো। মাছ ভাজা হয়েছে, আমরা তুলে নিচ্ছি। কত সুন্দর ভাজা হয়ে গেছে। মাছ ভাজার কড়াই আর একটু তেল দিয়ে দেবো, দিয়ে এইতে আমরা বেগুনগুলো ভেজে নেবো। নুন হলুদ মাখিয়ে রেখেছি বেগুনে, বেগুনটা ভালো করে লাল লাল করে ভেজে নেবো তেলে। বেগুনগুলো একদিক উল্টে উল্টে দিতে হবে, এই লাল লাল হয়ে গেছে ভাজা, উল্টে উল্টে একটু ভালো করে লাল লাল করে ভেজে নিতে হবে। বেগুন দিয়ে খপখপি মাছের ঝালটা বানাবো, ওই জন্য বেগুনটা ভালো করে লাল লাল করে ভেজে নিয়েছি। বেগুনটা সেদ্ধও হয়ে গেছে, বেগুনটা একটু ভালো করে ভেজে নিতে হবে। বেগুনটা আমি লাল লাল করে ভেজে নিয়েছি, আপনারা এরকম লাল লাল করে ভেজে নেবেন। বেগুনটা তুলে নেবো, হয়ে গেছে। বেগুনটা একদম সেদ্ধ হয়ে গেছে।
কড়া বসিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। আমি কড়ার মধ্যে দিয়ে দেবো অল্প কালো জিরে। খপখপি মাছের বেগুন দিয়ে ঝাল বানাতে দেখো আদা নিয়ে নিয়েছি, আদা কুচি কুচি থিতে নিয়েছি আদা, পেঁয়াজ দুটো বড় বড় সাইজের পেঁয়াজ কুচি, দুটো টমেটো কুচি, ধনে পাতা দিয়ে দেবো, আদা কুচি আদা, এরপর দিয়ে দেবো পেঁয়াজটা, পেঁয়াজ কুচি, স্বাদ মতো নুন দিয়ে দেবো। পেঁয়াজটা ভালো করে লাল লাল ভাজা হয়ে গেছে। স্বাদ মতো হলুদের গুঁড়ো, হাফ চামচ লঙ্কার গুঁড়ো, ধনে জিরে একসঙ্গে গুঁড়ো করে রাখা হাফ চামচ, এটা হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। ভালো করে নেড়ে নিতে হবে। দিয়ে দেবো টমেটোটা, টমেটো কুচি। টমেটোটা সেদ্ধ হয়ে গেছে। মশলাটা একটু ভালো করে এমনি কষিয়ে নিতে হবে। ওই মাছটা খুব টেস্টি মাছ, ইলিশ মাছের মতো লাগে ভালো খেতে। এটা আমরা খপখপি মাছ বলি, অনেকে আবার আয়লা মাছ বলে। খেতে খুব সুন্দর টেস্ট হয়। এরকমই ঝাল বেগুন দিয়ে বানালে খুব সুন্দর লাগবে। মশলাটা পুরো হয়ে এসছে, কত সুন্দর, দেখতে থাকুন আপনারা। মশলাটা কত সুন্দর তেল ছেড়ে গেছে, মশলাটা খুব ভালো হয়ে গেছে। আমি এর মধ্যে দিয়ে দেবো বেগুনটা।
বেগুনটাও ভালো সেদ্ধ হয়ে গেছে। এরপর আমি একটু দিয়ে দেবো অল্প করে জল। দেখতে থাকুন, আমি জল দিয়ে দেবো হালকা করে, খুব অল্পই জল দিয়েছি সামান্য। কত সুন্দর দেখো ফুটে গেছে। আমি মাছটা দিয়ে দেবো। মাছটা দিয়ে দু মিনিট তিন মিনিটের মতো ঢাকা দিয়ে রাখবো। খুলে আপনাদের দেখাচ্ছি। দেখুন এটা হয়ে গেছে। বেগুন দিয়ে খপখোপি মাছ ঝাল আমার বানানো কমপ্লিট। এখন ধনে পাতা উপর থেকে আমরা ধনে পাতা কেটে রেখেছি, ওটা ছড়িয়ে দেবো উপর থেকে। গ্যাসটা বন্ধ করে দেবো, আপনারা দেখতে থাকুন। খপখপি মাছের ঝালটা দেখো কত সুন্দর হয়ে গেছে। বেগুন দিয়ে ঝাল বানাবে এইরকম বাড়িতে আপনারা বানাবেন, খুব ভালো হবে। আপনারা বানিয়ে দেখবেন, খুব ভালো হবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। দেখা হচ্ছে পরের ভিডিও নিয়ে।